মন দিয়ে দেখ, eight
ভিডিওটা করছিলি না?
eight X Y X square plus Y স্কোয়ারের মান কত যখন X plus Y equal to five, X minus Y equal to one. এই একটা অঙ্ক আছে। হ্যাঁ, এদিকে মন দিয়ে দেখ, একদম এক মনে, একবার দেখলেই শিখে যাবি। অঙ্ক পরীক্ষায় আসবেই, একদম মাধ্যমিক অব্দি ইম্পর্টেন্ট। কেন এটা ইম্পর্টেন্ট? এটা eight X Y X square plus Y square অঙ্কটাকে কিভাবে লিখতে হয়? এটা ফোর এক্স ওয়াই, হ্যাঁ, four X Y into two X square plus Y square, X square plus Y square. তাহলে এখানে ফোর এ বির ফর্মুলা আর একটা two A square plus B স্কোয়ারের ফর্মুলা। কতবার করে শিখিয়েছি মনে আছে তো? একবার A plus B whole square equal to A square plus two A B plus B square, হ্যাঁ, আর A minus B whole square A square minus two A B plus B square. এইটাকে একবার যোগ করা, একবার বিয়োগ করা। যোগ করলে কি আসছে? যোগ করলে two two A square B স্কোয়ারের ফর্মুলা আসছে, হ্যাঁ, A plus B whole square plus A minus B whole square. আর বিয়োগ করলে কি ফর্মুলা আসছে? ফোর এ বির ফর্মুলা আসছে কি? A plus B whole square minus A minus B whole square. বুঝেছিলি তো? এইটা বারবার করে এটা বোঝানো হয়েছে কি মনে পড়ছে এই ফর্মুলা দুটো? তাহলে একবার যোগ করলে বেরোচ্ছে two A square plus B স্কোয়ারের ফর্মুলা, বিয়োগ করলে বেরোচ্ছে ফোর এ বির formula, A plus B whole square minus A minus B whole square. তাহলে এখানে ফোর এক্স ওয়াই, তার মানে কি ফর্মুলাটা কি? X plus Y whole square minus X minus Y whole square হয়েছে। এই যে সেকেন্ড ব্র্যাকেট দিবি। এবারে two X square plus Y square, তার মানে টু এ স্কোয়ার বি স্কোয়ারের ফর্মুলা, তার মানে X plus Y whole square plus X minus Y whole square. ব্যাস, আমার অঙ্ক হয়ে গেল। এই যে দুটো ফর্মুলা একসাথে এখানে প্রয়োগ হচ্ছে, অ্যাপ্লাই হচ্ছে বলে অঙ্কটা ইম্পর্টেন্ট। বুঝতে পারলি বিষয়টা? এই দুটো সূত্র এখানে অ্যাপ্লাই হচ্ছে বলে অঙ্কটা ইম্পর্টেন্ট, আজীবনের ইম্পর্টেন্ট একটা অঙ্ক। সুতরাং এটা বারবার প্র্যাকটিস করতে হবে। সেভেন থেকে স্টার্ট হলো, সেভেন ইম্পর্টেন্ট, এইটা ইম্পর্টেন্ট, নাইনে ইম্পর্টেন্ট, টেনে ইম্পর্টেন্ট। এই সেভেনে যদি ভালো করে এটা শিখে নিস আর তো ভুল হওয়ার কথা নয়। তারপরে দেখ, তাহলে X plus Y equal to কত? Five, five square minus one square, five square plus one square, তাহলে পঁচিশ মাইনাস ওয়ান, পঁচিশ প্লাস ওয়ান, তাহলে আমি চব্বিশ ইন্টু ছাব্বিশ, এই দুটো গুণ করলে আমার অঙ্ক হয়ে গেল। হ্যাঁ, ছাব্বিশ আর পঁচিশ গুণ করলে মোস্ট প্রবলি কত হয়? ছশো চব্বিশ পঁচিশ আর চারশো চব্বিশের চার দুই দশ ইন্টু ছয় দুগুণে বারো দুই, হাতে এক দুই চার পাঁচ, হ্যাঁ ছশো চব্বিশ, ছশো চব্বিশ অ্যান্সার। এই অঙ্কটা যেন কোনোভাবেই মাথার মানে এমনভাবে করবি কাগজে কলজে মগজে এমনভাবে সেট হয়ে যাবে। ঠিক আছে, ওকে। দেখ অঙ্কটা মানে ভালো করে বুঝে নে, অল্টারনেট করে নে তিনজনই।